খেলার মাঝে প্রায়ই দেখা যায় বৃষ্টির হানা, তখন সময় বিবেচনায় কমানো হয় ওভার। বিশেষ করে দ্বিতীয় ইনিংসে কমে টার্গেটের রানও। আর যেই হিসেবে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে রানের হিসেব করা হয় তার নাম ডাকওয়ার্থ লুইস ও স্টার্ন মেথড, যা সংক্ষেপে dls method নামে বেশি পরিচিত। তবে t20 বিশ্বকাপ চলাকালীন সময়েই এলো এক দুঃসংবাদ। যেই dls মেথডে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান ৮ রানের জয় পেয়ে সেমিফাইনালে উঠে ইতিহাস গড়ল, সেই দিনই এলো dls মেথডের অন্যতম প্রবর্তক ফ্র্যাঙ্ক ডাকওয়ার্থের মৃত্যু সংবাদ। গত ২১ জুন শুক্রবার ৮৪ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ডাকওয়ার্থ। তবে ESPN cric info থেকে শুরু করে সকল গণমাধ্যমে সংবাদটি প্রকাশ পায় ২৫ জুন মঙ্গলবারে। ফ্র্যাঙ্ক ডাকওয়ার্থ ছিলেন ইংল্যান্ডের পরিসংখ্যানবিদ। আরেকজন পরিসংখ্যানবিদ টনি লুইসকে নিয়ে ডিএল মেথডের উদ্ভাবন করেন তিনি। বৃষ্টিবিঘ্নিত ক্রিকেট ম্যাচের ফলাফল নির্ধারণের জন্যেই আবিষ্কার করা হয় এই মেথডের। ওভার কমানো হলে দ্বিতীয় ইনিংসে টার্গেট কত রান হবে সেটি ঠিক করা হয় এই নিয়মের মাধ্যমেই। তাই খেলার মাঝখানে বৃষ্টি নামলেই স্মরণ করা হয় এই ইংলিশ পরিসংখ্যানবিদকে। ১৯৯৭ সালে প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো ক্রিকেট ম্যাচে এই পদ্ধতি অবলম্বন করা হয়। প্রায় ৪ বছর পর ২০০১ সালে সংক্ষিপ্ত ওভারের একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে এই নিয়ম প্রয়োগ করার জন্য অনুমতি দেয় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি। ডাকওয়ার্থ ও লুইসের অবসরের পর অস্ট্রেলিয়ান পরিসংখ্যানবিদ স্টিফেন স্টার্ন এই পদ্ধতিতে কিছু পরিবর্তন আনেন, যার ফলে ২০১৪ সাল থেকে এর নামকরণ করা হয় ডাকওয়ার্থ লুইস স্টার্ন বা dls। এই পদ্ধতির প্রয়োগই বর্তমানে সব ক্রিকেট ম্যাচে দেখতে পাওয়া যায়। চলতি t20 বিশ্বকাপেও বিভিন্ন ম্যাচে দেখা গিয়েছে dls মেথডের প্রয়োগ। বিশেষ করে সর্বশেষ আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছিল তিনটি দলের সেমিফাইনালে ওঠার ভাগ্য। আর সেই ম্যাচে বৃষ্টির কারণে তিনবার থামানো হয় খেলা। পরবর্তীতে কমিয়ে আনা হয় ওভার। ২০ ওভার থেকে এক ওভার কমিয়ে নির্ধারণ করা হয় ১৯। পাশাপাশি টার্গেট রান ১১৬ থেকে কমিয়ে আনা হয় ১১৪-তে। বিশ্বব্যাপী ক্রিকেট ভক্ত সমর্থক এবং দর্শকরা সব সময়ই স্মরণ করবেন ফ্র্যাঙ্ক ডাকওয়ার্থকে। Adib Ashraf, Cricfrenzy.